আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমি আসছিলাম যশোর জেলা থেকে। তো আমি আপনার একজন বড় ফ্যান।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার আহ, যে সাতক্ষীরার যে আঞ্চলিক ভাষায় কথা বলেন সেগুলো শুনতে খুব ভালো লাগে। তো তো এখন ভাইয়ের কাছে ওই আঞ্চলিক ভাষায় একটা ডায়লগ শুনতে যাচ্ছিলাম।
আসলে আঞ্চলিক ভাষায় এখন ডায়লগ দেবো। কোথে কি এ স্কুল গেলি নি? তোর বাপ বলো ওই মাঠে এন্টিনি ঢপডানে যাচ্ছি, তাও নে গেলিনি, আবার স্কুলেও গেলিনি, খেলা তো করতেছি ওই পালি। তোর আব্বা এসে দেখছি আর তোর কি করে তোর একটুকুনি ভাত নে যা শিগগির মাঠে নাঙল চষিয়ে তোর আব্বাটা দেখি দেখ খাটি খাই দিতে দেখি। আর মানে বেশি আসছি না,
যাই হোক ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
প্রস্তুতি নেই তো। আহ, আপনাকেও ধন্যবাদ আসলে এত দূর থেকে দেখা করতে আসার জন্য। খুবই ভালো লাগে যখন বাইরে থেকে আহ, অনেক দূর থেকে দেখা করতে আসে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর এভাবে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসলে আরেকটা কথা বলি, সাতক্ষীরার ভাষাকে অনেকে ছোট করে দেখে। আসলে মাতৃভাষা তো মাতৃভাষাই। আমরা হয়তো পড়াশোনা করছি, অনেকে বলে যে ভাই আপনি মূর্খ নাকি। আমি ইঞ্জিনিয়ারিং এ শেষ করছি ইসে থেকে, খুলনা থেকে। আহ, তো আমিও পড়াশোনা শেষ করে চাকরি বাকরি তো নেই, এখন কি করব, তাই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করি। তো আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি এখন <laughs> চাকরির থেকে। <laughs> অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
যাই হোক ভাইয়াকে ধন্যবাদ।